আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবের ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা আসলে যারা ওমানে থাকেন কিংবা সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন আছেন তাদের জন্য। হ্যাঁ, তো অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই আমার তো কোনো ডকুমেন্টস নাই, আমি কিভাবে মালয়েশিয়াতে যেতে পারি বা মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসায় যেতে পারি। তো মালয়েশিয়ার গভর্নমেন্ট একটু এখন ভিসা ইস্যু করতেছে বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবেল। হ্যাঁ, আগে দেখা যাচ্ছে যে আপনার ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকলেও ভিসাটা দিতে চাচ্ছে না বা ভেরিফিকেশন করতেছে বা এরকম ধরনের রিজেক্ট রিজেক্ট করে দিচ্ছে, ব্যাংক স্টেটমেন্ট চাচ্ছে। তো এখন যারা হচ্ছে প্রবাসে থাকেন তারা যদি প্রপারভাবে ভালোভাবে যদি আবেদন করতে পারেন তাদের ভিসাটা এখন অ্যাপ্রুভ হচ্ছে। ট্যুরিস্ট ভিসা, হ্যাঁ, কাজের ভিসা না, ট্যুরিস্ট ভিসা। তো যারা হচ্ছে ওমান থেকে বা কিংবা আরব কান্ট্রি থেকে যারা আমার মাধ্যমে ভিসা প্রসেসিং করতে চান, ট্যুরিস্ট ভিসা নিতে চান, তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থাকবে, আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে গ্যারান্টি সহকারে ভিসা করে দিতে পারবো। হ্যাঁ, তো ওইটা হচ্ছে মালয়েশিয়ান ট্যুরিস্ট ভিসা। যারা হচ্ছে ট্যুরিস্টে যেতে চান ঘোরার জন্য তারা যেতে পারবেন। এখন ঘোরার জন্য যে আপনি ওখানে থাকবেন, কাজ করবেন, সেটা আপনার মনে মনে আছে, সেটা আপনি নিজে জানেন, ওইটা আমাকেও বলার দরকার নাই বা কিংবা আমার ইমিগ্রেশন বা এয়ারপোর্ট বা কাউকে বলার দরকার নাই। কেননা ট্যুরিস্টে গেলে আপনি রিটার্ন আসতে হবে, আর যদি কাজের উদ্দেশ্যে যান, যাই আপনি এখানে থাকবেন, সেটা হচ্ছে আপনার নিজের নিজের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি ওখানে থাকলে কাজ করলে আমার কোনো লস হবে না। আপনি দশ টাকা ওইখানে যাই ইনকাম করলে আপনার লাভ হবে, আমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো অনেকে আবার ওমান যারা থাকেন তারা পাবেন যে ভাই আমি তো আপনাকে মালয়েশিয়া ভিসার জন্য টাকা দেবো, কীভাবে টাকা দেবো, কোথায় টাকা দেবো, যদি টাকা আপনি মেরে দিন বা কী করেন, ভাই আমাকে টাকা দিতে হবে না, আমি আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, হ্যাঁ আমার লোকেশন দেবো, লোকেশনে আসবেন, আসার পর আপনার পাসপোর্টটা শুধু রেখে চলে যাবেন, ঠিক আছে? ভিসা হইলে টাকা দিয়ে পাসপোর্টটা নিয়ে চলে যাবেন। এর চাইতে ভালো অফার আমার মনে হয় না আর কেউ দিতে পারবে আপনাকে, ঠিক আছে? ভিসা না হইলে পাসপোর্ট আপনি এমনিতে নিয়ে যাবেন, টাকা পয়সা কিছু লাগবে না, ওকে, অ্যাডভান্স পয়সা দেওয়া লাগবে না। যদি অ্যাডভান্স অনেকেই দিতে চায় না, কারণ এখন অনলাইনের যুগ, অনেকেই অনলাইনে টাকা পেমেন্ট করতে চায় না, কেননা টাকা মেরে দেয়, কাজ করে দেয় না, এগুলো হচ্ছে সমস্যা। তো আমার আমার ওমান প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আমি আমাদের অফিসের লোকেশন দেবো, হ্যাঁ ট্রাভেলসের লোকেশন দেবো, আসেন ট্রাভেলসে আইসা কথা বললে আপনার পাসপোর্টটা আমাদের অফিসে রেখে যাবেন। হ্যাঁ, ভিসা যতক্ষণ না অ্যাপ্রুভ না হয় আমি আপনাকে নক দেবো না, ফোন দেবো না। ভিসা হয়ে গেলে ফোন দেবো, আইসা ভিসা দেখে টাকা দিয়ে আপনার পাসপোর্ট আপনি নিয়ে যাবেন, তখন আপনি আপনার টিকিট করে আপনার মতো আপনি আপনার টাইমে চলে যাবেন, ঠিক আছে? ভিসার মেয়াদ থাকবে ছয় মাস, কিন্তু ওইখানে যায় স্টে করতে পারবেন তিন এক মাস, ওকে। এবং ইমিগ্রেশন অফিসার সময় বেঁধে এবং অনেক সময় টিকিট রিটার্ন টিকিট চেক করে সেই অনুযায়ীও আবার লিখে দেয় পাসপোর্টে। তো এক মাস থাকতে পারবেন, কোনো সমস্যা নেই অনায়াসে।
এটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রির জন্য। আর যারা পূর্বে একবার বা দুইবার ভ্রমণ করা আছে তাদেরকে আমি মাল্টিপল এন্ট্রি ভিসা করে দিতে পারবো, মানে আপনি ছয় মাসের মধ্যে যতবার খুশি যেতে পারবেন বা এরকম আর কি ভিসাটা আর কি মাল্টিপল এন্ট্রি ভিসা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বোঝার কোনো কিছু ভুল থাকে, হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখন আমি যা যা লাগবে আমি কিন্তু বলে দিছি, বাস পাসপোর্ট ফটোকপি এবং হচ্ছে আপনার ছবি এবং হচ্ছে যেই দেশে থাকেন সেই দেশের রেসিডেন্স কার্ড কপি, যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে ব্যাংক স্টেটমেন্ট, এনওসি লেটার আপনার কোম্পানি থেকে কিংবা আরবাব থেকে বা কফিল থেকে একটা হচ্ছে আপনার এনওসি লেটার, এগুলো যদি থাকে ভালো, হ্যাঁ, ভিসা হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট। এগুলো না থাকলে এগুলা না থাকলেও ভিসা হবে, তবে সেক্ষেত্রে আপনার খরচ হবে একটু বেশি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো ততক্ষণ সবাই বন্ধুরা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।